নমস্কার, তোমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম ভীষণ সহজ সাধারণ একটা ঘরোয়া কুমড়োর রেসিপি। নিরামিষ দিনে হোক বা আমিষ দিনে এইভাবে যদি আপনি কুমড়ো রান্না করেন, যারা কুমড়ো একেবারেই ভালোবাসেন না, মানে পছন্দ করেন না, তারাও কিন্তু খেতে পছন্দ করবে, এতটাই টেস্টি হয় এই কুমড়ো রেসিপি। তো চলুন শুরু করি আজকের রেসিপি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর জন্য নিয়েছি কুমড়ো। এখানে 500 গ্রাম কুমড়োকে আমি এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটেছি। পাতলা করে কাটলে কুমড়ো তাড়াতাড়ি সেদ্ধ হবে। কুমড়োর কাঁচা খোসাগুলোকে অবশ্যই রেখে দেবেন। আর প্রয়োজন মতো একটু আলু নিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াইকে ভালো করে গরম করে তাতে সর্ষের তেল সাদা তেল মিলে দিয়ে দিচ্ছি প্রায় 2.5 টেবিল চামচ মতো। আপনি চাইলে তেলটা পুরোটাই সর্ষের তেলও করতে পারেন। তেল গরম হলে এতে কি ফোড়ন দিচ্ছি একটু দেখে নিন। ফোড়নটা এখানে ভীষণ ইম্পর্ট্যান্ট। এখানে দিয়ে দিলাম তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো সর্ষে। তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। এবার দিয়ে দেব হিঙের পরে প্রায় 1 চা চামচের কাছাকাছি আদা ছেঁচা, গ্রেট করে দিলেও হবে আদাটাকে। এবার স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। খুব বেশি ফোড়নটাকে ফ্রাই না করে একদম জাস্ট একটু উল্টে দিচ্ছি, নিচটা যাতে পুড়ে না যায়। তারপরে কুমড়ো আর আলু যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে ফোড়নটাকে ঢেকে দিচ্ছি। এই ফোড়নের গন্ধটা আপনি যত বেশি ধরে রাখতে পারবেন রেসিপির মধ্যে তত ভালো কিন্তু টেস্ট পাবেন। ভীষণ কম মশলায় তৈরি হলেও এই রেসিপি কিন্তু যথেষ্ট ভালো হবে খেতে। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে এর মধ্যে অ্যাড করছি 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, প্রায় 1 চা চামচ জিরে গুঁড়ো। আর এখানে আমি অ্যাড করে দেব একটু লঙ্কার গুঁড়ো। এটা একেবারেই অপশনাল, তবে যারা ঝাল পছন্দ করেন তারা অবশ্যই দেবেন, আর যারা পছন্দ করেন না দেওয়ার দরকার নেই। এবার এটাকে ঢাকা দিয়ে রাখছি 2 থেকে 2.5 মিনিট লো মিডিয়ামের মাঝামাঝি ফ্লেমটাকে রেখে, কোনো রকম নাড়াচাড়া কিন্তু করিনি। এবার 2-2.5 মিনিট পরে ঢাকা খুলে গ্যাসটাকে বাড়িয়ে দিতে হবে। তারপরে এই গুঁড়ো মশলাগুলোকে ফ্রাই করতে হবে কুমড়োর সঙ্গে। আর কুমড়োটা মানে ভাজতে গিয়ে বুঝতেই পারবেন এর মধ্যে জল আছে কি নেই। এটা অনেকটা ড্রাই লাগছে, সেই কারণে আবার একটু ঢাকা দিয়ে রাখছি যাতে জলটা বেরিয়ে আসে। আবার 2-3 মিনিট মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখলাম। 2-3 মিনিট মতো পরে ঢাকা খুলে এবার আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কুমড়োতে জল আছে কি নেই। যদি জল থাকে খুব তাড়াতাড়ি জল বেরিয়ে আসে। এই কুমড়োটাতে জল নেই একেবারেই, তো এটাকে ভালো করে কিন্তু তেল ছেড়ে বেরোনো পর্যন্ত ফ্রাই করে নিতে হবে। আর যদি কুমড়োতে জল বেরোয় তাহলেও ফ্রাই করতে হবে। আর হচ্ছে আরেকটা জিনিস যেটা বন্ধুরা, কুমড়ো কিন্তু যদি জল একটু থাকে তাহলে তার টেস্ট বেশি ভালো হয়। যাই হোক, এই কুমড়োটা অতটাও ভালো নয়, কারণ একেবারেই জল নেই, বাইরে থেকে জল অ্যাড করতে হবে। কিন্তু কুমড়ো থেকে জল বেরোলে আলাদা করে কুমড়ো রান্নার জন্য কোনো জল অ্যাড করবেন না, সেই জলেই সেদ্ধ হতে হতে এইভাবে কষতে কষতে রান্নাটা কমপ্লিট করে নিতে হবে। তো এখানে যেহেতু দেখতেই পেলেন যে জল বেরোচ্ছেই না, তাই হচ্ছে এখানে কিন্তু জল দিতে হবে। দেখবেন মশলা থেকে হালকা তেল ছেড়ে বেরোতে শুরু করলে বুঝবেন যে এটা ফ্রাই হয়ে গেছে, আর মশলা ভাজার একটা ভালো গন্ধ তো অবশ্যই পাবেন। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে জল। জল বেরোলে জল দেওয়ার দরকার ছিল না। এখানে জল দিয়ে দিচ্ছি প্রায় 200 থেকে 250 ml। 200-250 ml মতো জল দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এবারে ঢাকা দিয়ে এটাকে রেখে দিতে হবে 7 থেকে 8 মিনিট লো ফ্লেমে। এবার যেটা বলছি, যদি জল বেরোতো তাহলে কি হতো, মাঝে মধ্যে ঢাকা দিতেন এবং মাঝে মধ্যে ঢাকা খুলে নাড়াচাড়া করে পুরো যে জলটা কুমড়ো থেকে বেরোতো সেটা ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিলেই কিন্তু রেসিপিটা রেডি হয়ে যেত। তো এখানে 7-8 মিনিট মতো পরে ঢাকা আমি খুলেছি এবং কুমড়ো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই সময় কি করতে হবে, খুন্তি দিয়ে কুমড়োগুলোকে একটু ভেঙে দিতে হবে। খুব বেশি গোটা থাকলে কুমড়োর রেসিপি কিন্তু ভালো লাগে না, পুরো ঘেঁটে গেলেও ভালো লাগে না, আবার খুব বেশি গোটা থাকলেও ভালো লাগে না। এমনভাবে ভেঙে দেবেন যাতে অল্প কিছু গোটা থাকে, অল্প কিছু ভেঙে যায়। এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন জলটা এই অবস্থায় প্রায় কমে এসেছে, খুবই কম পরিমাণে জল আছে, তখন এবার যেটা করব, এর মধ্যে অ্যাড করে দেবো অল্প একটু চিনি। চিনিটা এখানে মিষ্টি কীরকম কুমড়ো বা আপনি কীরকম মিষ্টি পছন্দ করেন সেই মতো কম বেশি করে দিয়ে দেবেন। চিনিটা দেওয়ার পরে নাড়াচাড়া করে এবার ভালো করে মিশিয়ে নেব এবং জলটাকে আরও কিছুটা ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত এটাকে মানে জলটা কিছুটা ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে গ্যাস বন্ধ করে দিলেই কিন্তু রেসিপি একেবারে রেডি। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।